ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করা যাক।
খুব সহজে আপনারা আপনাদের ফেসবুকে ফলোয়ার লিস্ট হাইড করবেন। এই কাজটি করতে হলে প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপটিতে যাবেন। যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে একটি অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আরেকটি অপশন পাবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। আর ভিউয়ার্স বলে রাখি, আমার এই চ্যানেলে কোনো প্রকার প্রতারণাত্মক ভিডিও কিন্তু আমি আপলোড করব না। আমি সেই সব ভিডিও আপলোড করছি আপনাদের অনেক উপকার আসে, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে সবসময় অ্যাক্টিভ থাকবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে কী করবেন, আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে একটু অপশন পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে একটি অপশন পাবেন how can see your follower on your profile, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আপনাদের এটা পাবলিক থাকবে, আপনারা কি করবেন অনলি মি দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। এর ফলে কি হবে, আপনাদের ফেসবুকের প্রোফাইলে ফলোয়ারটি কিন্তু হাইড হয়ে যাবে। ঠিক এভাবে চাইলে কিন্তু আপনাদের ফেসবুকে ফলোয়ারটি হাইড করতে পারবেন।
যদি একটু উপকার আসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে সবসময় অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।